হ্যালো বন্ধুরা, বাবা এত লেগেছে ঝাল আমার, কি বলবো। ভাত খেয়েছি কি দিয়ে জানো? পিপলি শাক দিয়ে। পিপলি শাকের ডাঁটাগুলো খুব ঝাল বলে ঝাল লাগে, তারপরে আমি লঙ্কাও দিয়েছি করে। আসলে শাক টাকগুলো রান্না করলে একটু ঝাল টাল না হলে না ভালো লাগে না, তাই মায়া মাছ দিয়ে করেছিলাম পিপলি শাকের তরকারি, সেই দিয়েই এই যে দেখো ভাত খেয়েছি, ডাঁটাগুলো চিবিয়েছি, এত লেগেছে ঝাল। তারপরে এই যে বসে গেছি, তোমাদের দাদাভাইকে বলেছি মিষ্টি খেতে ইচ্ছে করছে, তাই নিয়ে এসছে এই যে বড় বড় ছানার জিলিপি। তবে আমি জানি না এই ছানার জিলিপিটা সব জায়গায় পাওয়া যায় কি না, তবে আমাদের এইখানে কিন্তু খুব ভালো এই যে ছানার জিলিপিটা পাওয়া যায়, আর একদম নরম। এই যে দেখো, একটু চাপ দিলেই ভেঙে যাচ্ছে, আর মুখে দিলে একদম মুখের সঙ্গে মিলিয়ে যাচ্ছে, খুবই নরম। খেয়ে নি বুঝেছো, খাওয়ার পরে হয়তো ঝালটা যাবে।